আমি বাহিরে যাব, ওই জন্যে আমি গরুগুলা আসলে অত্যন্ত ভালো মানের গরু, কিন্তু আমি এখন লালন পালন করতে পারতেছি না বিধায় আমি বিক্রি করব, এখন বিক্রি করে দিব।
হুম হুম আচ্ছা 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 এখন বিক্রি করে দিবেন। কয়টা আছে টোটাল? চারটা।
টোটাল ষাটটা গাভী আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনি আমাকে বলছিলেন যে জুয়েল ভাই অন্য জায়গা থেকে আমি দামে কমে দেবো, এটা তো ঠিক আছে নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, অন্য জায়গা থেকে দামে কমে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সিলেট বিভাগে, এটা পড়েছে আপনার হবিগঞ্জ জেলা লাখাই থানার আপনার তিন পুল ব্রাহ্মই গ্রাম।
লাখাইতে না, বামই গ্রামে।
তো এখানে দেখতে পাচ্ছেন হুসাইন ভাই, নবীজির দুই নাতি ছিল হাসান এবং হুসাইন। ভাইয়ের নাম হচ্ছে হুসাইন, সেই নামে নামকরণ, এবং পড়েছেন মাদ্রাসার লাইনে। তো উনি ব্যবসা করেন, দোকান রয়েছে, পাশাপাশি হচ্ছে সবাই জানেন যে গ্রাম অঞ্চলে সবাই দুইটা চারটা গরু লালন পালন করেন, তো উনিও এরকম পালন করেন। আর বেশিরভাগ হচ্ছে জার্সি গাবি, পাশাপাশি ফিজিয়ান গাবি, মুন্ডি গাবিও রয়েছে। তো ভাই বাইরে চলে যাওয়ার চিন্তা ভাবনা বা উনি পালন করতে পারতেছেন না, যার কারণে উনি চাচ্ছেন যে এগুলো এখন বিক্রি করে দিবেন এবং আপনারা দেড় লক্ষ টাকা হলেও ভাই থেকে নিতে পারবেন বাচ্চা সহ গাবি। তো বুঝতে পারতেছেন যে এখান থেকে আপনারা অনেকটাই কম দামে নিতে পারতেছেন। তো চলুন আপনাদেরকে সেই গাবিগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জুহেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, শুনছি আপনি মনে হয় মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন।
জি, আমি মাদ্রাসায় লেখাপড়া করছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি হুসাইন আহমেদ সুহেল, আমার বাড়ি বামই পশ্চিম গ্রাম, তিন ফুল, বামই তিন ফুল হইতে একটু ভিতরে আমার বাড়ি, হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, হবিগঞ্জ পড়েছে এটা।
এটা হবিগঞ্জ থানা, হবিগঞ্জ জেলা, লাখাই থানা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো
তো কি করেন এমনিতে যদি একটু বলেন?
আমি এমনি একটা মুদি দোকানদারি করি, পাশাপাশি গরু গরু লালন পালন করি।
পাশাপাশি হচ্ছে গরু পালন করেন না?
ছিল জার্সি গাভী, আর আমার কাছে আরও একটা গাভী আছে, এটা একটা মুন্ডি গরু আছে, বড় সড়ো গাভী আছে আমার ঘরে।
বেশিরভাগ হচ্ছে জার্সি গাবি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বড় সড়ো গাবি আছে দুইটা দেখলাম।
জি,
মানে এই গরু পালনের সাথে জড়িত কত বছর যাবত?
আমি গরু পালনের সাথে জড়িত আঠারো বছর।
আঠারো বছর, মানে একদম ছোট থেকেই?
জি, আঠারো বছর, একদম ছোটোবেলার থেকে। আমি যখন লেখাপড়া করি তখন থেকে আমি গরু ফালি,
মাদ্রাসায় যখন পড়াশোনা করেন তখন থেকেই?
ক্লাস টু থেকে আমি গরু ফালি আমার দাদার সাথে।
আচ্ছা যাক, আপনাদের মানে এটা তো প্রান্তিক পর্যায়ে একদম, মানে দেখা যাচ্ছে যে ঘাস আছে দেখলাম এদিকে প্রচুর, জমি আছে দেখলাম, সেখান থেকে এগুলো লালন পালন করা।
জি, এটা প্রান্তিক পর্যায়ে। জি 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 ভাইয়া, জি ভাইয়া।
এদিকে দুধের দাম কেমন,
আমাদের এলাকায় দুধের দাম একেবারে কমও না আর একবারে বেশিও না।
কিরকম?
তো পাইকারি নিলে ষাট টাকা দেয়, আর এমনি খুচরা বিকলে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও বিকে। এটা সিজন বিলি।
যাক, একদম গ্রাম অঞ্চলে যেহেতু আপনি সত্তর টাকা আশি টাকা মোটামুটি ভালো আছে না?
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, তো সবকিছু তো দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ।
তো এখন বলছিলেন যে আসলে ভাই আমি একটু বিক্রি করে দিতে চাচ্ছি, বাহিরে চলে যাব।
জি জি। আমি আসলে এই আমার এই যে বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী আমি মনে মনে চিন্তা করছি যে আমি বাহিরে যাব, ওই জন্যে আমি গরুগুলা আসলে অত্যন্ত ভালো মানের গরু, কিন্তু আমি এখন লালন পালন করতে পারতেছি না বিধায় আমি বিক্রি করব।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এখন বিক্রি করে দিবেন।
এখন বিক্রি করে দিব।
কয়টা আছে টোটাল? চারটা।
টোটাল ষাটটা গাভী আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি আমাকে বলছিলেন যে জুয়েল ভাই অন্য জায়গা থেকে আমি দামে কমে দেবো, এটা তো ঠিক আছে নাকি?
জি ভাইয়া, জি ভাই, অন্য জায়গা থেকে দামে কমে দিব।
দর্শকরা অনেক ভিডিও দেখে, দেখি আপনিও তো অনেক ভিডিও দেখেছেন, আপনি তো আর কোনো ব্যবসায়িক না।
জি জি ভাই, জি ভাই, জি না, জি না,
তো হুসাইন ভাই কিন্তু কোনো ব্যবসায়িক না, উনি মূলত পালন করেন।
জি না,
এখন যেহেতু উনি পারতেছেন না সেজন্য বিক্রি করে দিবেন।
জি ভাইয়া,
যে কেউ চাইলে নিতে পারবে।
জি।
সর্বনিম্ন কত টাকায় দিবেন?
সর্বনিম্ন আমার কাছে আলোচনা সাপেক্ষে সর্বনিম্ন দেড় লাখ টাকারও গরু আছে।
দেড় লাখ টাকায় জার্সি গাবি দর্শকরা নিতে পারবে বাচ্চা সহ?
জি, জার্সি গাভী এবং বাচ্চা সহ, বাচ্চা সহ।
মাশাআল্লাহ, তাহলে দেখা যাচ্ছে কমই আছে।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
দেখ জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া, অনেক সুন্দর।
টাইগার বাচ্চা সহ দেখতেছি, মাশাআল্লাহ। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো খুব সুন্দর, শাহিওয়াল মনে হয় না?
জি ভাই, জি ভাইয়া, জার্সি।
জার্সি শাহিওয়াল বীজ দিছেন, জার্সি শাহিওয়াল ক্রস আসছে না?
জি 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 ভাইয়া, জি জি।
বাচ্চাটার বয়স কত দিন?
আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। আর গাবিটা কি জার্সি গাবি?
জি জি ভাইয়া, জি ভাইয়া,
মিনি জার্সি। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি ভাইয়া, বাচ্চা আছে চোদ্দ দিন।
বাচ্চা দিছে কত দিন? চোদ্দ দিন।
জি ভাই, সকালবেলা পাঁচ থেকে ছয় কেজি, একবেলা দহন করতেছি, এখন দুই বেলা টান দিইনি বাচ্চাটা ভালো হওয়ার জন্যে।
কেমন দুধ টানতেছেন? আচ্ছা, দুই বেলা কি সাত আট আসবে?
বেশি আসবে ভাইজান।
আচ্ছা যাক, সত্য কথা বলেছেন হুসাইন ভাই, খুব ভালো লাগলো।
জি ভাই, জি জি ভাই,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া দাম ভাই আমার এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
তো জি, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। হুসাইন ভাই কি দেখতে পাচ্ছি ভাই এটা?
জি ভাই, ভাই এটা বাঘাবাড়ি মিল্ক বিটার, যা অরিজিনাল মিল্ক বিটার জার্সি।
অরিজিনাল জার্সি না?
জি ভাইয়া, জি ভাইয়া,
মাশাআল্লাহ, মাথাটা একটু দেখাই দেন। অরিজিনাল জার্সি গাবি।
জি ভাই, দেখেন ভাই কানগুলা কত ছোটো, অনেক সুন্দর, মাথার চুটটা কত সুন্দর।
হুম, দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে চারটা।
দাঁতে চারটা। তো বাচ্চা দিছে না গাব?
জি ভাইয়া, ভাই নয় আট মাস গিয়ে নয় মাসও পড়ছে, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আগে একটা বাচ্চা দিছে নাকি? এটা দ্বিতীয় বাচ্চা দিবে। আপনার এখানেই ছিল?
আমার এখানে আমার আমার ফালের গরু।
আপনার পালের গরু না?
জি ভাইয়া, আমার গরুই বাচ্চা দিছে।
কেমন দুধ পাইছিলেন আগে?
ভাই গত বিয়ানো আঠারো আঠারো প্লাস দুধ পাইছি।
বাট টাট সব ঠিক আছে তো?
জি ভাই, সব ঠিক আছে।
আঠারো দুধ।
জি ভাইয়া,
আচ্ছা যাক, একটু কম বেশি হতে পারে। তো এই বিয়ানে তো এরকমই আশা করেন নাকি?
এই বিয়ানো ভাই আরও আশা করি, আমি আশা করি ভাই আরও বেশি পাবো।
আরো বেশি পাবেন না?
জি ভাই, এটার দাম চাইতেছি দুই লাখ দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
এটা কেমন দাম চাবেন? আলোচনার সুযোগ আছে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই যে মাথা দেখা যাচ্ছে একদম সাদা মুন্ডি। দাঁতে কয়টা এটা?
চারটা ভাই গাব, ভাই আট মাসের গাব।
গাব না বাচ্চা আছে? কত মাসে গাব? আট মাসের।
জি,
আচ্ছা, এর আগে তো বাচ্চা দিছে না?
এর আগে একটা বাচ্চা দিছে।
এই বিয়ানে এই বিয়ানে কেমন দুধ আশা করেন আপনি?
এই বিয়ানো আসে তো ভাই আশা করি বিশ প্লাস দুধ পাইতাম।
বিশ প্লাস।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
এত দুধ হবে ভাই? আচ্ছা যাক, গাব গাবি যারা চিনে তাদের তারা ধারণা করে নিবে।
গত বিয়ানো ভাই আমি ষোলো প্লাস দুধ পাইছি।
আচ্ছা যাক, তাহলে তো খুবই ভালো। তো এটা কেমন দাম চাবেন?
ভাইটার দাম চাইতেছি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ। এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ দশ, আলোচনা করে নিতে পারবে।
জি, আলো আলো আলোচনা করে নিতে পারবে।
হুসাইন ভাই, বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, বিগ সাইজের একটা ডবল বডির।
আচ্ছা আচ্ছা, শরীরটা তো একদম মানে শুকনো হয়ে গেছে।
জি ভাই, দুধের গাভী তো আসলে ভাই এমনি শুকনাই থাকে।
দুধের দুধের ভ্যান টেন অনেক মোটা না?
জি ভাই, দাঁতে ছয়টা।
এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা।
জি,
বাচ্চা দিছে কয়টা এই পর্যন্ত?
দুইটা।
দুইটা। এখন কি গাব না বাচ্চা দিবে?
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি, সাড়ে তিন মাস।
কত মাসে? সাড়ে তিন মাস। সেটি কি চেক দিছেন? শিওর?
জি,
এখন দুধ আছে কেমন পাশাপাশি?
দশ এগারো আছে।
দশ এগারো দুধ আছে, সাড়ে তিন মাসে প্রেগনেন্ট আছে না?
জি, বাচ্চা আছে, বড় হয়ে গেছে।
আর বাচ্চা তো নাই না? বাচ্চা বড় হয়ে গেছে, ওইটা আপনি আলাদা বিক্রি করবেন না বিক্রি করে দিছেন?
জি না, বিক্রি করব।
কেমন দুধ পাইছেন এটা থেকে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ বত্রিশ প্লাস দুধ পাইছি।
বত্রিশ। কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাওয়া দাম ভাই তিন লাখ দশ।
তিন লাখ দশ।
জি, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে এটা। হোসেন ভাই, অনেকে তো নিতে চাবে আপনার গরুগুলো, তারা কিভাবে নিবে?
জি ভাই। জি ভাইয়া। ভাই যদি আমার যাতায়াত রাস্তা অনেক ভালো, যদি ওই ব্রাহ্মণবাড়িয়ার থেকে কেউ আসতে চায়, হিয়ে অঞ্চল বিশ্বরোড থেকে কেউ, সরাইল থেকে কেউ আসতে চায়, নরসিংদী থেকে এই দিক দিয়ে কেউ আসতে চায়, ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে চলে আসবে, সিএনজি নিয়ে ফান্দা মুড়াখড়ি চলে আসবে।
বিশ্ব রোড থেকে সরাইল দিয়ে সি ইঞ্জিনিয়ার সি ইঞ্জিনিয়ার।
মুড়াখড়ি থেকে আমার বামই তিন ফুল বললেই আমার খামার পাবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ঘন্টাখানেক লাগবে।
জি, বিশ্বরোড থেকে এক ঘন্টা লাগবে।
আবার এদিক দিয়ে হবিগঞ্জ থেকেও আসতে পারবে।
আর এই সাইড দিয়ে হবিগঞ্জ থেকেও আসতে পারবে।
ঠিক আছে।
হবিগঞ্জ লাখাই বললেই, বামই বললেই
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে যে আইসা দেখা শুনে নেওয়া।
আয়সা দেখে শুনে নে।
আচ্ছা, যার যার জিনিসটা সে দেখে নেয়, এটাই সবচেয়ে ভালো।
জি ভাইয়া।
এটা তো পরামর্শ দেন হুসাইন ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, আপনি তো এইভাবে নিয়ে আসছেন যখন আনছিলেন।
আমি এভাবে নিয়ে আসছিলাম। আমি বকনার থেকে গাবি বানাইছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা কিনে নিয়ে আসছেন আপনি তো ওইভাবে দেখে শুনে আনছেন।
দেখে শুনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।